চলে এলাম সিসিমব্রাতে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই ঘুরতে বের হয়েছি। আমরা যাচ্ছি সিসিমব্রা। সিসিমব্রা হচ্ছে Portugal এর অনেকগুলো বিচের মধ্যে একটা বিচ, স্যান্ডি বিচ, খুব সুন্দর। সামারে প্রচুর ট্যুরিস্ট যায় সিসিমব্রাতে। আমরাও যাচ্ছি সেখানে, লিসবন থেকে বেশ দূরেই, কিন্তু তারপর পাবলিক সার্ভিসে এটা যাদের পাবলিক বাস কাট করা থাকে তারা ইজিলি চলে যেতে পারে ওখানে, কোনো এক্সট্রা কোনো ফিস লাগে না। আজকে আমরা যাচ্ছি, আমরা পুরো পরিবার। তো চলুন আমাদের সাথে পুরো ভ্রমণ জুড়ে এবং উপভোগ করুন Portugal এর বিভিন্ন বিচের সৌন্দর্য। আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, যদি আপনারা পাবলিক ট্রান্সপোর্টে করে সিসিমব্রা যেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে এই স্টপেজে 3720, 3721, এ দুটো বাস ডিরেক্টলি চলে যায় সিসিমব্রাতে। এটা ছাড়ে স্যাত্রিয়স থেকে। এই যে আমি আশপাশ আপনাদের দেখাচ্ছি, ওপাশে জার্ডিম জুলজি, অর্থাৎ এখানকার যে জু, সে জুর গেট। আর এটা হচ্ছে স্যাত্রিয়সের বাস স্টপেজ, এখানে সব বাসগুলো থামে। এখান থেকে এখানে অনেক বাস স্টপেজ। আমরা এখানে 3720-এর জন্য ওয়েট করছি। কিছুক্ষণের মধ্যে আমাদের বাস চলে আসবে, আসলে আমরা সেটাতে উঠবো। এবং এখানকার যেই মেট্রো কার্ড রয়েছে, অর্থাৎ সেম মেট্রো কার্ড, যে মেট্রো কার্ড আমরা নর্মালি ইউজ করি, সেই সেম মেট্রো কার্ডে আমরা চলে যাবো 50 কিলোমিটার দূরের স্টপেজে। একই কার্ড কাভার করবে আমাদের জন্য। আমরা উঠে পড়লাম বাসে। এই বাসগুলো একটু লং টার্ম, যেহেতু এটা প্রায় 50 কিলোমিটার জার্নি করবে, এই জন্য বাসগুলো সিটগুলো একটু ডিফারেন্ট টাইপের। অন্যান্য লোকাল পাবলিক যে বাসগুলো রয়েছে ওগুলো থেকে একটু ডিফারেন্ট, অর্থাৎ সিটগুলো আরামদায়ক, লং জার্নি হিসাবে করা হয়েছে, but public service so convenient. এই পাবলিক বাসে করে আপনাকে লিসবন থেকে সেসিমব্রা যেতে হলে খরচ করতে হবে €1.45। আমরা ওখানে উঠে গেছি পন্ত দি আব্রিল ব্রিজ।
আমরা চলে আসলাম সেসিমব্রায় বাস টার্মিনালে নামলাম। এখানকার যে লোকাল বাস টার্মিনাল রয়েছে সেখানে অনেক ট্যুরিস্ট বিভিন্ন জায়গা থেকে এসছে, লোকাল Portugal এর ট্যুরিস্ট এবং বিশ্বের অন্যান্য দেশ থেকেও অনেক ট্যুরিস্ট আসে এখানে।
বিচের এই পাশটা খুব সুন্দর। এখানে যে পাম ট্রিগুলো বিচের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। যদিও পাম ট্রি এখন সামারের কারণে পাতাগুলো শুকিয়ে গেছে, সুন্দর লাগে না, কিন্তু তারপরও এটা অনেক সুন্দর দেখতে। আর রাস্তাটা খুবই সুন্দর, অনেকটা সব দেশেই যেরকম বিচে গেলে একটা অন্য ধরনের একটা ফিলিংস হয়, সেই ফিলিংসটা এখানে পাওয়া যাচ্ছে। অনেকটা পাতায়া বিচের মতো বা ফুকেট অথবা আরও অন্যান্য এরকম যত বিচ রয়েছে সব বিচের মধ্যে যে একটা ফিলিংস পাওয়া যায়, সেই ফিলিংসটা এখানে পাওয়া যাচ্ছে। বিচটা স্যান্ডি বিচ, এই পাহাড় থেকে শুরু করে এদিক দিয়ে এসে একদম ওই পর্যন্ত হচ্ছে বিচের পরিধি। মানুষজন এখানে ম্যাক্সিমাম সানবাথ করছে, আর অনেকে সুইমিং করছে। আমরাও সুইমিং করবো একটু পরে। কেউ কায়াকিং করছে, ওই দেখা যাচ্ছে। আবার কেউ বা প্যাডেল বোটে বসে এখানে বিচের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। খুবই সুন্দর। বাট এখানে ওয়েভটা অনেক অনেক শান্ত, সি ওয়েভ এখানে অনেক শান্ত। আর এটা হচ্ছে সাউথ সাইড, এদিকে হচ্ছে সাউথ, এর পরে ওদিকে গেলে হয়তো বা আফ্রিকা মহাদেশ।
কি নিচ্ছে দেখাও। It's good. হ্যাঁ, টেস্ট।
ও ফুলেই দিবে, আমরা নিয়ে যাবো ফুলেই।
আচ্ছা, ফুলাই না।
পেমেন্ট করে নিয়ে ফেললাম একটি
বয়া।
মিয়ানের জন্য একটি বয়া কিনলাম। ও
মিহানের জন্য আমি কখনোই কিছু কিনি না, থাক,
আচ্ছা
Boya.
ছেলের জন্য।
হ্যাঁ, আমরা
ওয়াও, দোকানটা খুবই সুন্দর।
Boya.
দেখো তুমি এটা কি, তোমার জন্য কি নিয়েছি আম্মু।
See?
এই দেখো আমরা কি কিনেছি। ভাইয়াটা খুলেই দিচ্ছে। এই ছেলেটাকে তো দেখাই যাচ্ছে না।
I want to be unseen.
Why?
And he did.
You are my hero, Black Diamond.
বলছি বন্ধ করে দাও।
What? You are my Black Diamond. Say hello to everyone.
Hello, everyone.
দেখো এটা তোমরা দেখো, আর আমি পেমেন্ট এটা বুঝে দিয়ে আসি।
Ah, boa.
যাও বাইরে যাও, এটা বন্ধ করো, রেকর্ডিং বন্ধ করো।
Boa. আসো আসো, দেখাও, এটা দেখাও।
এই পেমেন্ট ইয়ে
ইয়ে
চলো। আমরা বিচে চলে আসলাম অবশেষে সেসিমব্রা। এবং বিচে এসে এখান থেকে আমরা আজকে নতুন দুটো জিনিস কিনলাম। একটা হচ্ছে আমাদের এই আমব্রেলা, আর হচ্ছে পানিতে নামার জন্য বয়া। তা আমরা এখন একটু জাস্ট আসার পর একটা ব্রেক, ওয়ার্ম আপ ব্রেক। আমরা একটু ওয়াটারমেলন নিয়ে আসছিলাম, এখন আমরা বসে বসে আগে এটা খাই, তারপরে হচ্ছে পরবর্তীতে আমরা সুইমিং করব, তারপরে এসে আবার লাঞ্চ করব।
হোয়াটএভার নিয়ে খাও।
লাঞ্চ নিয়ে আসছি আমরা, লাঞ্চ এনেছি আমরা ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই।
আরে লাঞ্চেরটা
পানি অনেক ঠান্ডা। আটলান্টিকের যেখানেই নেমেছি সেখানে দেখলাম যে পানি ঠান্ডা খুব, আর অনেক ক্লিয়ার এখানকার পানিগুলো। এখানকার বিচ ভিউটা খুবই অসাধারণ সৌন্দর্য, আপনারা দেখতেই পাচ্ছেন। অসংখ্য মানুষ বিচে নেমে গোসল করছে, অনেকে সানবাদ করছে। এখানকে ইউরোপিয়ান লোকজনের তারা তো সানবাদ করবেই, এটা তাদের সামারের প্রধান আকর্ষণ। ভিউয়ার্স, আমরা খুব সুন্দর একটি দিন কাটালাম সিসিমরাতে, অনেক মজা করলাম এখানে। রিয়েল লেজার বলে যেটা কথা থাকে সেখানে আমরা সেটা পাস করলাম সি বিচে এসে। আমরা বাসা থেকে খাবার দাবার নিয়ে আসছিলাম। কেন বাসা থেকে খাবার নিয়ে আসলাম? কারণ হচ্ছে এখানে হালাল খাবার সব জায়গায় পাওয়া যায় না, তাই আমরা বাসা থেকে নিজেরাই করে নিয়ে আসছি। খাওয়া দাওয়া করলাম, বসলাম, সমুদ্রে সাঁতার কাটলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে এটা লাইক দিতে পারেন, আর আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী এপিসোডগুলো দেখার জন্য আমরা বিভিন্ন জায়গা এক্সপ্লোর করব এবং সেই সাথে সেগুলোর ইনফরমেশনও শেয়ার করবো আপনাদের সাথে, কীভাবে সেখানে যেতে হবে সব কিছুই আপনারা জানতে পারবেন আমাদের ব্লগের মাধ্যমে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। See you in the next episode. Good bye.